জামাটা দেখো ছিঁড়ে গেছে, আগে থেকে বলতে জানিনি। স্কুল যাবে রেডি হয়ে স্নান করে দাঁড়িয়ে থরথর থরথর কাঁপছে। আর দেখো জামাটা সেলাই করে দাও। একটা বোতাম ছিঁড়ে নিয়ে এসেছে, জামা ছিঁড়ে নিয়ে এসেছে। স্কুলে গিয়ে কী যে করে ভগবানই জানে। স্কুলে পাঠিয়েও আমার চিন্তার শেষ নেই। কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও মোটামুটি ভালো আছি। আজকে সোমবার, বাজে এখন নটা চল্লিশ। তো সৌভিক স্কুলে যাবে, মুখ তো আজকে হয়ে আছে। চলো কেন হয়ে আছে পরে বলছি। সৌভিকের বাবা নিয়ে এসেছে, কি নিয়ে এসেছে দেখি। তো রান্না বান্নাতেই যাবো, আগে ওকে খেতে দিয়ে দিই, আমরা খেয়ে নিই, তারপর গিয়ে রান্না। ওর কি হয়েছে জানো তো, ওর সাইকেলটা না একটু কোনোখানে হয়তো কিছু চেনটা কি কেটে ফেটে গেছে না কি হয়েছে জানি না। তো ওর বাবাকে বলছে, বাবা চেনটা সারিয়ে দাও। আর আমি বারণ করছি, চেনটা সারিয়ে দিলে কি করছে জানো, সারাদিন সাইকেল নিয়ে যতক্ষণ টাইম পাচ্ছে স্কুল টিউশন থেকে এসে ওই সাইকেল নিয়ে শুধু এদিক ওদিক করছে। আর এখন রোডটা হওয়ার পর প্রচণ্ড ভয় হয়ে গেছে, প্রচুর জোর জোর গাড়ি যাচ্ছে রাস্তার মধ্যে। তো ওই জন্য আমি বারণ করেছি, মুখটা ওই জন্য উম হয়ে রয়েছে একদম। তো মাছটা ধুয়ে নিয়েছি, আর এই যে লাউ এনেছিল লাউটাও কেটে নিচ্ছি। লাউটা ভাবছি মাছের তেল দিয়ে বানাবো আর মাছের ঝোল। আর সেরকম কিছু আর আজকে একটা করবো না। করলা রয়েছে গাছে, তবে আজ আর করবো না। কদিন তিতা খেয়ে খেয়ে জীবনটা তিতা হয়ে যাচ্ছে। কত লোকসান দেখতে পেয়েছো, মানে সত্যি এই মানে এরকম যদি প্রত্যেক দিন এরকম এত এত লোকসান হতে থাকে, মানে কত ক্ষতি বলো তো সবার। মানে দুটো আলু, চারটে আলু কাটছি, সেখানে দুটো আলু ভালো বেরোচ্ছে, বাকিগুলো সবগুলোই খারাপ। মানে এরকম দেখছি এই কদিনেই হচ্ছে জানো তো। মানে আলুগুলো কাটছি, কাটার পর দেখছি কালো দাগ, একটু পচা পচা গন্ধ, দেখ উপরটা একদম ঝকঝকে চকচকে পরিষ্কার, তো তারপর আলুটা দেখছি খারাপ। মানে লোকসানই লোকসান, মানে এত নষ্ট হচ্ছে যে কি বলবো। লাউটা সেদ্ধ করা হয়ে গেছে, যে কুকারেই দিয়ে দিয়েছিলাম। লাউয়ের ঝাল তো হয়ে গেল, এই যে তো এবার মাছের ঝোলটা করবো। আর আজকে আরেকটা জিনিস করব, পেট তো কথা শুনবে না, তো রাত্রের জন্য একটু মাছের ঝাল দিয়ে বানিয়ে রাখবো। আজকে কি হয়েছে বলতো, একটা খুব মানে বড় কাজ হয়ে গেছে। চাল, ভাতের চালটা মানে ভাতটা অনেকটা হয়ে গেছে, তো ভাতটাকে তো উদ্ধার করতেই হবে, নষ্ট করলে তো হবে না। আর রাত্রে যদি আবার শীতকালে না, রাত্রে ভাত সেরকম একটা খেতে ইচ্ছে করে না, কিন্তু খেতেই হবে।
আর অতটা ভাত ফেলে দিতেও তো ইচ্ছে করবে না, থাক যার থাক বা না থাক, কারণ এই ভাতের জন্যই অনেকেই আবার কেঁদে ফেলে বলো না খাওয়ার জন্য। তো তা সৌভিকের বাবা বলছিলো রেখে দাও কালকে হবে নি, তো ভাবলাম যদি খারাপ হয়ে যায় বাই চান্স, কোনো তো গ্যারান্টি দিতে পারছি না। তো যাই হোক রাত্রেবেলায় ওগুলোকে যা হোক করে উদ্ধার করে দেবো, কি একটু মাছের ঝালটা বানিয়ে রাখছি, আর রাত্রে তখন গোটা কত পকোড়ি ছেঁকে নেব। মশলাটা বেটে নিচ্ছি মাছের ঝোলের জন্য, আর সর্ষেটা বেটে রেখে দিয়েছি। এই যে মাছের ঝোলটা বসিয়ে দিচ্ছি, পেঁয়াজ কাঁচা রসুন একসাথে বেটে কুচি দিয়ে টমেটো প্রত্যেক দিনের গুঁড়ো মশলা দিয়ে ভালোভাবে মশলাটা ভেজে নিচ্ছি। দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই, এই যে দেখো কার বিয়ে হবে। উ যাই হোক চলো মশলাটা ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ভালোভাবে ফুটে গেলেই ওই যে মাছগুলো দিয়ে নামিয়ে নেব। এবার বানিয়ে নেব এই যে সর্ষে দিয়ে মাছটা। লঙ্কাটা এত খড়ে গেছে আমি আর এখানে দাঁড়াতে পারছি না, প্রচণ্ড ঝাঁঝ উঠছে, আর জানালাটাও খুলতে পারছি না। জানালাটা খুললে কী হচ্ছে বলো তো, এত হাওয়া দিচ্ছে, শীতকাল মানে প্রচণ্ড ঝড় হাওয়া, আর তার সাথে এখন এই যে ফাটাফুটি শুরু হয়ে গেছে, মানে এবার থেকে শুরু হবে আর কি। এই ফাটাফুটিটা তো শীতকালেই হয়, আর এই হাওয়ার জন্য আরও বেশি ফেটে যায়। আর ঠান্ডা আমার প্রচণ্ড লাগছে, তার জন্য আমি জানালাটা দিয়েই আমি রান্না করছিলাম, আর থাকতে পারলাম না, বাইরে বেরিয়ে এসেছি। অল্প করে জানালাটা খুলেছি, আমার না কানে আর পায়ে প্রচণ্ড ঠান্ডা লাগে। পায়ে মনে হয় সারাদিন মোজা পরে থাকি, আর কানে সারাদিন বাঁদর টুপি একটা পরে থাকি। যাই হোক রান্নাবান্না কমপ্লিট সব হয়ে গেছে। এই যে বাসনটা ধুয়ে নিই, তারপর গিয়ে আরও টুকটাক যে কাজগুলো রয়েছে সেগুলো সারবো। সৌভিক আসার অপেক্ষা, এবার কখন আসে। ও আবার আসলে এখন আবার কোনো কিছু খেতে চায় না ছেলেটা, মানে মাছ খেতে চায় না, মাংস আর ডিম হলেই কিন্তু ওর একদম খুব খুশি। মাছটা কোনো মতেই খাওয়াতে পারি না ওটাকে।
বোতলগুলো খালি গেছে, বোতলগুলো জলটা ভরে নিয়ে আসছি, এসে দেখা হচ্ছে।
এই যে বোতল টোতল ভরে নিয়েছি, যে কটা জামা কাপড় শুকিয়েছে সেগুলোকে তুলে নিই, তারপর সৌভিক আসার অপেক্ষা। ওকে না খাইয়ে পাঠিয়ে দিলে তারপর আমার যেন নিঃশ্বাস নেওয়ারও টাইম নেই। একবার আসলে আর হাঁড়ির থেকে ভাতটা আমাকে বাড়তে দেয়নি, দাও দাও দাও, মানে ওবু গিলে আর চলে যাবে। মানে এত ছেলেরা মানে স্কুলে পড়াশোনার জন্য অত তাড়া দাও না, ওখানে গিয়ে ছোটাছুটি করবে ওটার তাড়া।
একটু ভুলের জন্য কত বড় একটা মাসুল দিতে হচ্ছে সবাইকে, কী যে করবো জানি না, কি হবে কি করব। যাক যা হোক করে এগুলো তো উদ্ধার করতেই হবে, আমাদের এটাই কাজ। যেহেতু যারা সংসার করে তাদের কিন্তু সব থেকে মেনটেন করেই চলতে হয়। তো যেহেতু এত বড় একটা ভুল হয়ে গেছে, ভুল হলেও তো কিছু করার নেই, করতেই হবে। আর ওটা
আস্তে জল ঢেলে, ওই তো বোতলটা ঢেলে জলটা একটু লে।
না, বাবা রে ধুলোয়াটা রে।
এই ওকে খাইয়ে পাঠিয়ে দিলাম। সামনেই স্কুল, ওই যে তোমরা বাঘটা দেখতে পাচ্ছ, বাঘটা বেঁকে গেলেই স্কুলটা সামনেই। তো ছুটে আসবে আর ছুটে যাবে, মানে এত তাড়া ছুটবার, মানে গিয়ে তো ওখানে মস্তানগিরি করে ডন। যাই হোক চলো এবার ঘরে যাই, গিয়ে আমরাও খাওয়া দাওয়া করে নিই। সৌভিকের বাবারও স্নান হয়ে গেছে, ও বসে আছে। সৌভিককে না পাঠানো অবধি কেউ খায় না, তো গিয়ে আমরাও বসে যাই। এই যে বসে পড়েছি, লাউয়ের ঝাল। আর আজকে অনেকগুলো ভুল কাজ হচ্ছে, জানি না কি হচ্ছে, পরপর অনেকগুলো ভুল হয়ে গেছে। যেটা মাছের ঝোলে দেবো পিসটা, সেটা দিয়ে ফেলেছি সর্ষেতে, মানে চারজনকার চারটে না দিয়ে তিনজনকার তিনটে দিয়েছি, তার জন্য ওই যে আমি অল্প করে সর্ষের মাছ নিয়ে নিয়েছি। যাই হোক চলো খাওয়া দাওয়া করি। এরকম ভুল জানি না কেন হয়, কি হচ্ছে, তোমরা একটু কমেন্টে বলো তো কি হয় এরকম। তো খাওয়া দাওয়ার পর সব কিছু কাজ সেরে এই যে কটা জামা কাপড় রয়েছে তুলে নিই, তারপর বিকেলে ফিরে আসছি। একেবারে চলে এসেছি সন্ধ্যের টাইমে। ও দেখো তোমাদের বললাম না অনেকগুলো ভাত রয়ে গেছে, ওগুলো তো উদ্ধার করতে হবে, অনেক বড় লোকসান হয়ে গেল আজকে। তো এই যে কটা কয়েকটা পকোড়ি বানিয়ে নিচ্ছি। বেসনটাতে বেশ ভালোভাবে সব কিছু দিয়ে দিলাম, কালো জিরে, মৌরি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প সামান্য খাবার সোডা, নুন দিয়ে ছেঁকে নেব।
ভালোভাবে
এখন সবগুলো ভাজবো না, এখন কয়েকটাই ভাজবো সৌভিকের জন্য, কারণ এখন বাজে আটটা, তো এখনই আমরা খাই না, একটু দেরি করে খাই। ওর খিদে পেয়েছে, ওকে কয়েকটা ভেজে দিই, তারপর আমাদের খাবার সময় গরম গরম ভাজবো। আর এই পকোড়ি টকোড়ি না আর গরম গরম খেতেই ভালো লাগে। তো দুটো বেগুনি আর এই যে তিনটে ফুলুরি করে দিচ্ছি, আর ওই যে সরষের মাছ রয়েছে, গুলগুলি বড়া বলি এগুলোকে আমরা, তোমরা কি বলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। চলো ওকে খেতে দিয়ে দিই, তারপর আমরা একটু দেরি করে খাবো।
এবার ভিডিওটা শেষ করব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর অবশ্যই সবাই যেভাবে পাশে আছো এভাবে পাশে থাকবে। চলো তাহলে দেখা হবে পরের একটি ভিডিওতে। তোমরা।